সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে পরিবর্তন করবেন। How to change a Gmail account password.
একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা আপনাদের মোবাইলে থাকা যে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে জাস্ট একটু আপনারা এখানের মধ্যে দেখতে পাবেন আপনাদের যে প্রোফাইল অপশানটি রয়েছে, কোনায় দেখতে পাবেন একটি প্রোফাইল অপশান রয়েছে, এই কোনায় প্রোফাইল অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। এরপরে আপনাদের সামনে আপনাদের জিমেল অ্যাকাউন্টের যে হোম পেজটি সেটি কিন্তু এখানে শো করবে। এরপর আপনারা একটু ডানে স্ক্রোল করে যাবেন, সিকিউরিটি একটি অপশান দেখতে পাবেন, এই সিকিউরিটি অপশানের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। এরপর একটু নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশান, দেন হচ্ছে একটু হালকা নিচে আসলে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ড অপশান আপনারা ক্লিক করবেন। সো এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বলছে যে কি এন্টার your password. তো যদি আপনারা আপনাদের পাসওয়ার্ড মানে আগের পাসওয়ার্ডটা জেনে থাকেন সেই ক্ষেত্রে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেন আপনারা চাইলে আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটির পাসওয়ার্ড আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। আর আপনারা যারা আপনাদের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন এমনকি এখন পরিবর্তন করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখানে ফরগেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। সো এরপরে আমাদের সামনে কিন্তু তিনটি অপশান তারা দিয়ে দিয়েছে। সেখানের মধ্যে প্রথমটা হচ্ছে এন্টার পাসওয়ার্ড। যেহেতু আমরা আমাদের পাসওয়ার্ডটি জানি না সেই ক্ষেত্রে আমরা ট্রাই করব অন্য যে ওয়েগুলো রয়েছে সেগুলো দ্বারা। এরপরে সেকেন্ডে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে get a verification code at Gmail account, মানে আপনি যদি আপনার জিমেলের মধ্যে রিকভারি জিমেল অ্যাড করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে রিকভারি জিমেলটি রয়েছে সেই জিমেলের মধ্যে একটি ওটিপি কোড যাবে এবং সেই ওটিপি কোড দ্বারাই কিন্তু আপনি এখানে ভেরিফিকেশন করে আপনার যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেটি পরিবর্তন করে নিতে পারবেন। আর আপনারা যদি আপনাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে যদি রিকভারি জিমেল অ্যাকাউন্ট অ্যাড না করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এখানে try another way to signing এখানের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। সো এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন চেক your phone, মানে আপনি যদি আপনার মোবাইলটি দ্বারা আপনার জিমেল অ্যাকাউন্টটি ভেরিফাই হওয়া থাকে সেই ক্ষেত্রে আপনার মোবাইলের মধ্যে একটি মেসেজ যাবে, সেই মেসেজটিকে আপনি যদি পারমিশন দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন। ধরুন আপনার কাছে আপনার সেই মোবাইলটিও নেই, সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, এই ট্রাই অ্যানাদার ওয়েতে আপনারা ক্লিক করবেন। সো এরপর আপনাদের কাছে লাস্ট একটি অপশন চলে আসবে, সেটি হচ্ছে আমাদের অ্যাকাউন্টকে টু স্টেপ ভেরিফিকেশন যদি আমরা করে রাখি এবং কি আমরা যে নাম্বারটি দিয়ে আমাদের জিমেল অ্যাকাউন্টটি খুলেছি সেই নাম্বারের মধ্যে কিন্তু একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোড দ্বারাই কিন্তু আমাদেরকে এখানে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি সেই জিমেল অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে আমরা আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবো। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আমার যে নাম্বারটি, এই নাম্বারটি অবশ্যই কিন্তু আপনাদের নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই অ্যাক্টিভ নাম্বারের মধ্যেই কিন্তু একটি ওটিপি কোড যাবে। সো আমি এখানে 6 ডিজিটের ভেরিফিকেশন কোডটি পেয়ে গেছি। সো আমি এখানে আমার প্রথমে কোডটি বসিয়ে দিই। সো ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিয়ে দেন আপনারা এখানের মধ্যে নেক্সট করে দিবেন। সো এরপরে ফাইনালি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং কি এখানের মধ্যে আমাদেরকে নিউ পাসওয়ার্ড এবং সে পাসওয়ার্ডটিকে আবার কনফার্ম করার জন্য নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। মানে দোনোটাতেই সেম পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে, যেটি আমরা নতুন করে আমাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে সেট করব। সো নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেন আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে গিয়েছে। সো এরপর আপনারা এখানে গেট স্টার্টের মধ্যে ক্লিক করবেন।
তো এভাবেই আপনারা একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। দেখুন, আমাদের কিন্তু অবশ্যই একটি জিমেলের পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়, না হলে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটি, আমাদের জিমেল অ্যাকাউন্ট বলেন বা গুগল অ্যাকাউন্টটি বলেন, আমাদের এই গুগল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু অনেকগুলো ইনফরমেশান, আমাদের বিভিন্ন অ্যাপ্লিকেশান কিংবা বিভিন্ন সফটওয়্যার কিংবা আমাদের ডাটা, এগুলোর মধ্যে কিন্তু সেভ করা থাকে, অনেকগুলো অ্যাক্সেস দেওয়া থাকে। সেই ক্ষেত্রে আমাদের যদি অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো ইনফরমেশানই কিন্তু হ্যাকারদের হাতে চলে যায়। তো অবশ্যই কিন্তু হ্যাকারদের হাত থেকে আমাদের জিমেলকে রক্ষা করার জন্য অবশ্যই আপনাদের টু স্টেপ ভেরিফিকেশানটা করতে হবে। টু স্টেপ ভেরিফিকেশান করলে কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু খুব সহজে হ্যাক করে নিতে পারবে না। তো কীভাবে একটি জিমেল অ্যাকাউন্টকে আপনারা টু স্টেপ ভেরিফিকেশান করবেন তা নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা অবশ্যই এন্ড স্ক্রিনে সেই ভিডিওটি দেখে নেবেন। তো আজকের জন্য ছিল ভিডিওটা এটুকুই, আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।